নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Minu Bong kitchen YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের সবাইকে স্বাগত। আজকের সন্ধ্যায় ভাবলাম জলখাবারে যদি ডালপুরি হয় তাহলে কেমন হয়। তা ডালপুরি করব আমি দোকানের স্টাইলে, তোমরা সেটাই দেখো আমি কিভাবে তৈরি করি। ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখবে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক রান্নাটি। আর এখানে আমি ডাল সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, যে ডালপুরির যে পুরটা মেন সেটাই আমি এখন তৈরি করব। তারপর আমি ডালপুরিটা তৈরি করা দেখাবো, তোমরা দেখতে থাকো আমি পুরটা কিভাবে তৈরি করি। তো আমি কড়াইতে আগে তেলটা দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে এবার এখানে রসুন আর আদা পেস্ট করে রেখে দিয়েছিলাম আগে থেকে, এটা আমি এখন দিয়ে দেব। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দেব পরিমাণ মতো হলুদ। এবার আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। ছোলার ডাল আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। ডালপুরির ডাল আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে নিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আমি ডালপুরির জন্য ডাল ঠান্ডা করতে রেখে দিয়েছি, তোমরা দেখলে। তো ঠান্ডা হতে হতে চলো আজকে আমি ডালপুরি দিয়ে যে তরকারিটা বানাবো সেই তরকারিটা আমি কি করে বানাই সেটা তোমরা দেখো। আর আমি তরকারিটা বানানোর জন্য কি কি রেখেছি সেটাই তোমরা দেখবে। এই দেখো, আমি এই তরকারিটা বানানোর জন্য সোয়াবিন রেখেছি, ছোট ছোট সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি সোয়াবিন, ছোট ছোট টুকরো করে আলু সিদ্ধ করে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা পেস্ট করা, রসুন পেস্ট করা। আমি এটাতে সাধারণত কিছু আমি বেশি মশলা দেব না, হালকা করে আমি রান্না করব দোকানের মতন করে। তো তোমরা দেখো ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখবে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব কড়াইতে। এই তরকারিটা রান্না করার জন্য আমি সাদা তেল ব্যবহার করব। এবার আমি তেলের মধ্যে তেজপাতা দিয়ে দেব, শুকনো লঙ্কা, আমি ফোড়নে 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলে।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এতে টমেটো কুচি দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটা নুন দিয়ে দেবো। নুন দিলে টমেটোগুলি গলে যাবে। এবার আমি যে আদা আর রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তরকারিটা স্বাদের জন্য আমি কিছুটা চিনি দিয়ে দেবো। মশলাটা আমার কষে গেছে, এবার আমি এতে আলু সোয়াবিন দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে খাবারটা। তরকারিটা দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। এবার আমি এতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি ডাল পুরি তৈরি করব। ডাল পুরি দিয়ে খাওয়ার জন্য তরকারি আমার রেডি হয়ে গেছে। এবার আমি ডাল পুরিটাকে তৈরি করে নেব। আমি পুরের জন্য যে ডালটা রেখেছিলাম, এখন আমি এই ডালটা পেস্ট করে নিয়েছি, এই দেখো। এবার আমি লেচি করেও রেখে দিয়েছি। এই লেচির মধ্যে এই পুরটাকে দিয়ে আমি বেলে নেব। আমি এরকম করে এর মধ্যে ডালের পুরটাকে দিয়ে বেলে নেব একে একে। এই দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে। এরকম করে আমি সব কটাকে বেলে নেব।
আমার সন্ধ্যার জলখাবার রেডি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।